দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন নাই, ওগো উমর, তোমার নামাজ কতটা, তোমার রোজা কতটা, তোমার হজ কতটা, তোমার যাকাত কতটা? এ কথা দয়ার নবী আমার জিজ্ঞাসা করেন নাই। জিজ্ঞাসা করেছেন কি জানেন? দয়ার নবী জিজ্ঞাসা করলেন, ও হযরতে উমর, তুমি আমাকে কতটা ভালোবাসো, কতটা মহাব্বত করো? হযরতে উমর বলছেন, বলে সারা পৃথিবীর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আমার সন্তান চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আমার মাল ধন দৌলত চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতে পারিনি। দয়ার নবী বললেন, ও উমর, তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারোনি। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মুহূর্তে খোদার কসম করে বলি, আমার জানের চেয়ে বেশি ভালো আপনাকে বাসতে আরম্ভ করলাম। মুআজ্জাজ সামিন কেরাম, দয়ার নবী বললেন, ও উমর ফারুক, তুমি তোমার এক্ষুনি ঈমানকে পূর্ণতা দিলে, তুমি তোমার ঈমান এক্ষুনি পূর্ণতা লাভ করলো। বোঝা গেল যে দয়ার নবী পাকের ভালোবাসাই হলো ঈমানের মূল। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দয়ার নবী বলছেন যে লা ইউমিনু আহাদুকুম, তারা কখনো মুসলমান হতে পারে না, মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার নিজের জান, তার নিজের মাল, তার নিজের সন্তান, তার নিজের সন্তানাদি অপেক্ষায় আমি রাসূলুল্লাহ আমাকে বেশি ভালো না বাসলো। জোর করে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, আজ জান মোহতারাম, তো ওই নবীকে জানের চেয়ে বেশি যতক্ষণ পর্যন্ত আপনি ভালো না বাসতে পারবেন, জান্নাতি দলের মানুষ হওয়া সম্ভব হবে? জান্নাতি দলের মধ্যে যাওয়া সম্ভব হবে না। দয়ার নবীকে তো আবু জাহেলও দেখেছিল নাকি? দয়ার নবীকে তো আবু লাহাবও দেখেছে, দয়ার নবীকে তো উতবাও দেখেছে, দয়ার নবীকে তো সাইবাও দেখেছে, তারা জান্নাতে যেতে পারেনি। আর দয়ার নবীকে দেখেছে তো আবু বাক্কার দেখেছে, তো জান্নাতি দলের মানুষ হয়ে গিয়েছে। দয়ার নবীকে দেখেছে তো উমরে ফারুক দেখেছে, জান্নাতি দলের মানুষ হয়ে গিয়েছে। দয়ার নবীকে দেখেছে তো ওসমানে গানি দেখেছে, জান্নাতি দলের মানুষ হয়ে গিয়েছে। দয়ার নবীকে দেখেছে তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছে, জান্নাতি দলের মানুষ হয়ে গিয়েছে। যারা দয়ার নবীকে দেখলো এবং নবীর কথার ওপরে আমল করলো, নবীর কাজের ওপরে আমল করলো, তারা জান্নাতি দলের মানুষ হয়ে গিয়েছে। আর যারা নবীকে দেখার পরেও নবীর কথাকে মানতে পারে নাই, তারা জাহান্নামী দলের মানুষ হয়ে গিয়েছে। সামিনে কেরাম, আজই জানে মোহতারাম, তো ওই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, কিন্তু জান্নাতি দলের মানুষ হতে পারে নাই।